রক্তচন্দ্র গ্রামটি চিরকালের কুয়াশায় আচ্ছন্ন। এর বাসিন্দারা শতাব্দীর প্রাচীন অভিশাপে আবদ্ধ। বলা হয়েছিল যে সূর্যাস্তের পরে যে মানুষ সামনের বনে প্রবেশ করবে সে কখনই ফিরে আসবে না। গ্রামবাসীরা বিশ্বাস করত এটা মল্লিকার প্রতিশোধরূপী আত্মার কাজ। সে ছিল একজন পিশাচিনী, যাকে গ্রামের পূর্বপুরুষদের দ্বারা পিটিয়ে হত্যা করা হয়েছিল। ডাক্তার সোমা রায় একজন বিখ্যাত প্যারানর্মাল তদন্তকারী। তিনি সর্বদা মল্লিকার কিংবদন্তি জাদুটোনার রহস্য খোঁজার ব্যাপারে ইচ্ছুক ছিলেন। তিনি তার বন্ধু অখিল সহ আরও কিছু বিশেষজ্ঞদের একটি দলকে একত্রিত করেছিলেন এবং তারা একসাথে অভিশাপের পিছনে সত্য উদ্ঘাটনের জন্য এসে পৌঁছেছিলেন রক্তচন্দ্র গ্রামে। পৌঁছানোর পরের দিনই তারা বনের দিকে যাত্রা করে। বনে প্রবেশ করার সাথে সাথেই কুয়াশা ঘন হয়ে উঠল এবং বাতাস একটি ভয়ঙ্কর অস্থির শক্তিতে ভরে গেল। সোমা এবং তার দল তাদের সরঞ্জামগুলো সেট করতে শুরু করে দিল। কিন্তু অখিল প্রথম অনুভব করেছিল কিছু তো একটা খারাপ ঘটছে। তখনই সোমা বনের গভীরে লুকিয়ে থাকা একটি প্রাচীন যজ্ঞস্থলে হোঁচট খেল। একটা যেন পোড়া গন্ধে বাতাস ভরে গিয়েছিল এবং গাছগুলো যেন যন্ত্রণায় দুমড়ে মুচড়ে যাচ্ছিল। যখন সোমা যজ্ঞের প্রাচীন সরঞ্জামগুলোকে স্পর্শ করার জন্য এগিয়ে গেল, তখন একটি অজাগতিক আলো তাকে আচ্ছন্ন করে ফেলল, ঘিরে ফেলল তাকে। এবং সোমা নিজেকে অনুভব করল তাকে যেন আমাদের জগতের বাইরে টানা হচ্ছে। আলো ম্লান হয়ে গেলে সোমা চলে গেল, উধাও হয়ে গেল সোমা। অজাগতিক আলোটা সোমাকে টেনে নিল অন্য এক জগতে। পাশের একটি গাছের ছালে খোদাই করা একটি রহস্যময় বার্তা ভেসে উঠল। বার্তাটা ছিল, মল্লিকার অভিশাপ কখনই ভাঙবে না। মল্লিকার আত্মা অখিল এবং দলের বাকি সদস্যদের জীবিত ছেড়ে দিল বন থেকে পালানোর জন্য। রক্তচন্দ্র গ্রামের বাসিন্দারা আবার একটা নিখোঁজ মানুষের কাহিনী সাক্ষী হল। গ্রামটি কুয়াশায় আচ্ছন্ন ছিল। এর গোপনীয়তা এবং আতঙ্ক বনের হৃদয়ে এখনও আটকে রয়েছে। পরবর্তী সন্দেহাতীত শিকারকে গ্রাস করার অপেক্ষায়।